এই দাহিয়াতুল কালবি কালিমা পড়লেন, কালিমা পড়ার পর কাবার চত্বরে দাহিয়া এইভাবে কানতেছে, চোখের পানি ফালা ফালা কান্দে। নবী আমার জিজ্ঞাসা করেন, ও দাহিয়াতুল কালবি, ইমান এইবা আনলাকা, এত চিৎকার মায়েরা কাঁদইবা কেন? কি ইমান আনার কারণে কাঁদো নাকি? দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি ওই জাতের কসম, ইসলাম গ্রহণ করার কারণে কাঁদি না হুজুর, কাঁদি আমার গুনার কারণে। আমি যে কত মানুষকে খুন করেছি নিজের হাতে, নিজের মেয়েকে জিন্দা দাফন করেছি, আর যত মানুষ যারা নিজের মেয়েকে দাফন করতে চাইতো নিজেরা পারতো না, ওই দায়িত্ব আমি পালন করেছি। আমি হাজার হাজার মেয়েকে জিন্দা দাফন করেছি এই মাটির নিচে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই, ওই গুনাহ কি আল্লাহ আমার মাফ করবে নাকি? নবীজি আমি কি ক্ষমা পাবো কি না? আমার জীবনে এত বড় পাপ করেছি। নবী আমার ডাক দিয়া গাও দাহিয়া, বলো এত বড় কি পাপ করেছো? কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি একবার ব্যবসায়িক সফরে গিয়েছিলাম নবীজি, আমি নিজের হাতে আমার কয়েকটা মেয়েকে আমি দাফন করেছি। আজও পর্যন্ত অনেক হাজিরা যখন মক্কায় যায়, অনেকেই দাহিয়াতুল কালবি যেই জায়গার মধ্যে মেয়েগুলোরে কবর দিছে, জিন্দা কবর দিছে, ওই জায়গায় হাজিরা গিয়া কান্নাকাটি করে। যদিও পরবর্তীতে দাহিয়াতুল কালবি মুসলমান হয়ে যায়। দাহিয়াতুল কালবি কান্দে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বিবির ঘরে একটা মেয়ে হয়, এত সুন্দরী একটা মেয়ে। আমার বিবি ভাবছি হয়তোবা ব্যবসা থেকে আসার পরে মেয়েটার চেহারা দেখলে আমার দিল নরম হয়ে যাবে, আমার চোখে পানি আসবে, আমি বুঝি এই মেয়েটাকে হত্যা করব না। কিন্তু আরবের মানুষ মনে করতে এই মেয়ের বিয়ে দেওয়া লাগবে, আমার মেয়ে আর একটা পুরুষের লগে থাকবে, এইটা তার কাছে লজ্জার মনে হইতো। এই জন্য মেয়ে জন্ম হওয়ার সাথে সাথে মেয়েকে জিন্দা কবরে পুঁতে রাখতো। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবিকে বললাম মেয়েটারে সাজায়া দাও। নবীজি আমি আমার মেয়েটারে নিয়া মরুভূমির ভিতরে যখন চলে যাই, আমি সেখানে কোদাল কাঁধে করে এক জায়গার মধ্যে গর্ত করতেছিলাম। আমার মেয়েটা ছোট্ট ছোট্ট পাথরের কণা দিয়া ওই জায়গার মধ্যে খেলাধুলা করতেছিল, বাবার সাথে মরুভূমিতে আসছে। ভাবছে বাবা কাজ করতেছে, আমি খেলাধুলা করি। ইয়া রাসূলুল্লাহ, আমি কত বড় নিষ্ঠুর নবীজি, আমি মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ দেখি আমার চেহারা দিয়া ঘাম ঝরতেছে। আমার ছোট্ট মেয়েটা দূর থেকে ডাক দেয়া, আব্বু কাছে আসো, ইয়া আবাতি, মানে হে আদরের পিতা কাছে আসো। নিজের জামার আঁচল দিয়া আমি বাবার কপালের ঘামগুলো মুছে দিতেছি। আর ডাক দিয়া, আব্বা এই রৌদ্রের ভিতরে মাটি কাটার দরকার নাই আব্বু, চলো আমরা বাসায় চলে যাই, আম্মুর কাছে যাই। নবীজি আমার, আমার নিষ্ঠুর হৃদয়টা তখনও গলে না, আমার চোখ দিয়া পানি আসে না। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্ত করতেছিলাম আমার মেয়েটা খেলা করতেছিল, মেয়েটাই তখনও ভাবতে পারে নাই যে আমার বাবা আমার এই গর্তের মধ্যে জিন্দা কবর দেয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন গর্তটা করলাম, বেলা যখন লাল হয়ে যায়, মেয়েটা আমার ডাক ডাক, আব্বু চলো এবার আমরা চলে যাই। আমি একটা রশি নিয়ে আমার মেয়ের দুইটা হাত বাঁধলাম, ও খুশিতে নাচতেছিল, আমার বাবা আমার হাত বাঁধতেছে, মনে করছে আমার বাবা আমার সাথে খেলা করতেছে। ছোট বাচ্চাকে মানুষ বাঁধে। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওর হাতের মধ্যে বাঁধতেছিলাম, মেয়ে আমার হাসতেছিল, মনে করছে আমার বাবা আমার সাথে খেলা করতেছে। নবীজি, আমি আমার মেয়ের পা দুইটা বাঁধলাম, মেয়ে ভাবতেছে আমার বাবা বুঝি বাইন্দা আমার লগে খেলা করবে, আদর করবে। মেয়ে তখনও বুঝতে পারে নাই যে আমার বাবাই যে আমার বড় আজরাইল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাত বাঁধলাম, পাও বাঁধলাম। এরপরে মেয়েটারা ধাপাস করে যখন গর্তের মধ্যে ফেলে দিলাম, মেয়েটা তখন হাউমাউ করে আব্বা আব্বা বলে কাঁদতেছে। আমার ডাক দেখ, আব্বা তুমি আমার এখানে এমনি কেন ফেলাইলা? বাবা গো, আমি কি অপরাধ করেছি, আমার কি অন্যায় আব্বা? মেয়েটার কলিজা হঠাৎ চমকে উঠেছে যে আমার বাবাই তো এমনি ফেলাইছে, আমার বাবাই তো আমার মারতেছে। আপনি ইয়া রাসূলুল্লাহ, কোদাল নিয়ে যখন মাটিগুলো পাথরগুলো আমার এই নিষ্পাপ সন্তানটার চেহারার দিকে শরীরের দিকে মারতেছিলাম, আমার বারবার ডাক দেয়া, আব্বা আমি যদি মেয়ে হওয়ার কারণে তোমার লজ্জা হয়, আব্বা গো এই মক্কায় থাকবো না, জাজিরাতুল আরবে থাকবো না, মক্কাটা ছাইরা অন্য জায়গায় চলে যাব, বাবা একটু বাঁচতে দাও, আব্বা গো জীবনটা ভিক্ষা দাও, আমারে মাইরো না বাবা। ভাবছিলাম তুমি যখন সফরে ছিলা তুমি আসলে বাবার কোলে মাথাটা রেখে আমি একটু ঘুমাবো, আব্বা তুমি আমারে মাইরো না। কয়া রাসূলুল্লাহ, তখন আমার দিলে মায়া লাগে না, আমি পিতা পাষণ্ড হইয়া একের পর এক মাটি যখন দিতেছিলাম, যতক্ষণ ওর চেহারাটা দেখা যায় বারবার আমার হাত ছানি দিয়া ডাকতেছিল, আব্বু আমার জীবনটা ভিক্ষা দাও, তুমি আমার মাইরো না। ইয়া রাসূলুল্লাহ, আমি এক পর্যায়ে যখন মাটি দিয়া ঢেকে দিলাম আর রুহুটা বের হয়ে যায়। নবীজি আমি খানা খাইতেছিলাম বাসায় আইসা দেখি আমি খানা খাই আর আমার কানে আওয়াজ ভাসতেছে, আব্বা তুমি কেমন পিতা, নিজের মেয়ের জিন্দা কবরে রাইখা ওই হাত দিয়ে আবার খানা খাও। হুজুর দেখি আমার কানে এই আওয়াজ ভাসে, নবীজি আমি ঘুমাইতে পারি না, আমার আল্লাহকে আমার ওই গুনাহ মাফ করবে কিনা। নবীজির গাল বায়া বায়া পানির ফোঁটা গড়ায় পড়তেছে। নবী আমার কান ডাক দিয়া বলে, ও দাহিয়া, এত বড় নিষ্ঠুরতা, এত বড় নির্মমতা তুমি করেছ। তবে দাহিয়া শোনো, আল ইসলামু ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, ইসলাম গ্রহণ করার কারণে আল্লাহ তোমার অতীত জিন্দেগীর সব গুনাহ মাফ করে দিয়েছে। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এ আমার বাবা, ওই বাবাই বুঝে যার সন্তান এই কবরে শোয়া, ওই সন্তানই বুঝি যার বাবারে এই কবরে শোয়া রাখছে, ওই মাই ভালো বুঝে যেই মা তার স্বামীর এই কবরস্থানে রাখছে, ওই ভাই দরদ বুঝে যেই ভাই তার আপন ভাইটারে এই কবরে শোয়া রাখছে, ওই বন্ধুই বুঝে যেই বন্ধু তার বন্ধুটারে কবরে শোয়া রাখছে। ওই কবরে যেতে হবে রে বাবা, বাঁচা যাবে না। তবে কবরে যাওয়ার আগে কিছু ভালো কাজ করা কবরে যায়ও, আল্লাহ জান্নাতের বিছানা বিছানা বিছায়া দিবে। তোমার ঘরে টিভি হয়, তোমার ঘরে গান হয়, তোমার ঘরে নাচ হয়, তোমার ঘরে গুনাহ হয়, অথচ এমন কোন জায়গা রাখলা না যেই জায়গার মধ্যে নেক হয়। তুমি যে কবরে শুইবা, কার জায়গায় শুইবা তাও তোমার জানা নাই। এ বাবা কত জমি পড়ে রইল, কত জমি নদীতে নিয়ে গেল, কত আমির ফকির হলো, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। এই কবরস্থানের জন্য শুনছি ওয়াল করা হবে, এ বাবা জায়গা নেওয়া হবে লাশ রাখার মতো, আরো জায়গা প্রসারিত করা হবে। এখানে যদি একটা আল্লাহওয়ালার কবর হয়, ওই আল্লাহওয়ালার উসিলায় সব কবরবাসীর কবর আযাব আল্লাহ মাফ করে দিবে। এই কবরস্থান যত বড় হবে কবরবাসী তত শান্তি পাবে, কারণ আল্লাহওয়ালাদের দাফন এখানে হবে। বাবা জায়গা তুমি কবরে নিতে পারবা না বাবা, জায়গা জায়গায় থেকে যাবে রে বাবা। দাদাই পারে নাই, বাবাই পারে নাই, পারলে একটু জায়গা এই কবরস্থানের জন্য দিবা, আর যদি পারো এই কবরস্থানের উন্নয়নের জন্য এখানে আমি একটা মানুষ চাই।